হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের অনেক শুভকামনা রইল আপনাদের সবার জন্য। বিগত একটি বছর আপনাদের সবার কেমন কেটেছে সেটা আমাকে জানাবেন। আমার তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে সবাইকে নিয়ে অনেক ভালো সময় কাটিয়েছি। আরও একটি নতুন বছর শুরু করলাম। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, যাতে করে এই একটি বছর অনেক সুন্দর এবং ভালোভাবে আপনারা সবাই কাটাতে পারেন। আর এই নতুন বছরটা আমি একটু ভিন্নভাবে শুরু করেছি। ভাবলাম বাঙালিদের জিভে জল আনা চার পদের ভর্তা তৈরি করি। আর চার পদের ভর্তার মধ্যে একটা হচ্ছে মসুর ডালের ভর্তা, একটা হচ্ছে পোড়া টমেটোর ভর্তা, একটা হচ্ছে লটিয়া শুটকির ভর্তা, আর একটা হচ্ছে চিংড়ি শুটকির ভর্তা। আশা করছি আমার আজকের এই ডিফারেন্ট ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমেই আমি যেটা করছি, মসুর ডালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় অনেকগুলো মসুরের ডাল ভিজিয়েছি। ভর্তাও করব প্লাস ডালও রান্না করব, দুটাই একসাথে আমি ভিজিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তারপরে আমি সেখান থেকে অর্ধেকটা পরিমাণ প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আর এই মসুর ডালের ভর্তাটা খেতে অসাধারণ লাগে। এখন আমি অর্ধেকটা পরিমাণ প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। তারপরে খুবই সামান্য পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই ডালটা নর্মালিও সেদ্ধ করে নিতে পারেন। আমি সময়ের স্বল্পতার কারণে প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। মাত্র দুইটা সিটি দিলে সেদ্ধ হয়ে যাবে। এখানে শুধুমাত্র দিতে হবে খুবই সামান্য করে হলুদের গুঁড়া, ব্যাস এইটুকুই, আর কিছুই দিতে হবে না। আর পানির পরিমাণটা একটু কমই দিতে হবে, যেহেতু ডালের মধ্যে তেমন একটা পানি থাকবে না সেদ্ধ হওয়ার পরে। ভর্তার জন্য যে কয়টা পেঁয়াজ লাগবে এখন আমি সেই পেঁয়াজগুলো ছিলে রাখবো। এতে করে ভর্তা করতে আমার আর ঘন ঘন পেঁয়াজ ছিলতে হবে না। এরপর আমি কেটে রেখে দেব। সব কিছু রেডি করে আমি একটা একটা করে ভর্তা তৈরি করা শুরু করব। আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন। এদিকে আমার মসুরের ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আর যেইটুকু পানিটা দিয়েছিলাম আমি পানিটাও শুকিয়ে গিয়েছে। এই যে দেখুন, একটুও পানি নেই, শুধু ডালটাই আছে। আর দেখুন ডালটা একদম নরম হয়ে গিয়েছে। এভাবে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন, পানি থাকা যাবে না। এখন আমি বাটির মধ্যে ডালটা নিয়ে নিচ্ছি। এরপরে এই প্রেশার কুকারে আমি ডালটা রান্না করে নেব। যেহেতু আমি পাতলা ডালও রান্না করব, তাই আমি প্রেশার কুকারে রান্না করে নেব। তাই ডালটা আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
বাকি যে ডালগুলো ছিল সেগুলো আমি এখন পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর নর্মালি তো ডাল রান্না সবাই জানে, তাই আর ডাল রান্নার কথা বলছি না, এমনিতে বসিয়ে দিচ্ছি। এখন আমি টমেটোগুলোকে দুই ফালি করে কেটে নেব, এতে করে খুব তাড়াতাড়ি টমেটোগুলো পোড়া পোড়া হয়ে যাবে। চাইলে আপনারা গোটা গোটাও দিতে পারেন। যেহেতু টমেটোগুলো একটু শক্ত শক্ত থাকে সেক্ষেত্রে দুই ফালি করে দিলেই ভালো। আর যদি একদম নরম পাকা টমেটো থাকে তাহলে আপনারা গোটা গোটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে দুই ফালি করে দিচ্ছি। চুলাটাকে মিডিয়ামে রেখে এখন আমি টমেটোর পাত্রটা বসিয়ে দিলাম। এরপরে ঘন ঘন একটু উল্টে পাল্টে দিতে হবে, যাতে করে ভালোভাবে টমেটোগুলো একদম পোড়া পোড়া হয়ে যায়, নরম হয়ে যায়। আমি একটু পরপরই একটু উল্টে পাল্টে দিচ্ছি। এ ফাঁকে চিংড়ি শুটকিগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। এমনিতে তেমন কোনো ময়লা নেই, এর আগেও আমি একবার পরিষ্কার করে নিয়েছি। এখন আমি জাস্ট মাথার মধ্যে যে একটা কাঁটা থাকে সেটা একটু ফেলে দিব। আর আমার কাছে চিংড়ি শুটকির ভর্তা অসাধারণ লাগে, যে কোনো শুটকির ভর্তাই আমার কাছে ভালো লাগে। এখন আমি লটিয়া শুটকিগুলো কেটে নেব। একটু ছোট ছোট করে কেচি দিয়ে কেটে নিচ্ছি, যেহেতু ভর্তা করব যাতে আমার বাটতে সুবিধা হয়, তাই আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর লটিয়া শুটকিগুলো ছুরির চাইতে কেচি দিয়ে কাটতে অনেক বেশি সুবিধা, খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়। আর আমি খুবই অল্প অল্প করে ভর্তাগুলো করছি, যেহেতু আমরা মানুষ মাত্র দুইজন, মিহিত ভর্তা খেতে পারে না, তাই অল্প অল্প করে করছি, যেহেতু চার আইটেমের ভর্তা। টমেটোগুলো একদম পোড়া পোড়া হয়ে গিয়েছে আর নরমও হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এইরকম একদম নরম করে নিতে হবে, এতে করে ভর্তাটা খেতে অসাধারণ লাগে। এখন আমি মরিচ আর শুটকিগুলো টেলে নেব। প্রথমেই আমি কতগুলো শুকনা মরিচ টেলে নিচ্ছি। শুকনা মরিচটা আমি মসুর ডালের ভর্তার জন্য টেলে নিচ্ছি। মসুরের ডালটা শুকনা মরিচ দিয়ে করলে মসুর ডালের ভর্তা আর কি অনেক ভালো হয়। চাইলে আপনারা কাঁচা মরিচ দিয়েও করতে পারেন, আমি শুকনা মরিচ দিয়ে করছি। এরপরে চিংড়ি শুটকি দিয়ে দিলাম, এটাও টালা শেষ, প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তারপরে লটিয়া শুটকিগুলো টেলে নেব, তারপরে কাঁচামরিচ টেলে নেব।
প্রথমেই আমি লটিয়া শুটকির ভর্তাটা করে নিচ্ছি। লটিয়া শুটকিকে ভালোভাবে একটু মচমচে আমি টেলে নিয়েছি। এরপরে এটাকে আমি পাটার মধ্যে ভেটে নিচ্ছি। আর পাটাটা আগের চাইতে অনেক ধার হয়েছে, যেহেতু আমি গতকালকে একটু ধার করে নিয়েছিলাম, ছিদ্র ছিদ্র করে নিয়েছিলাম, যার কারণে একটু বাটতে সুবিধা হলো। আসলে এতদিন আমার বাটতে কষ্ট হতো, পাটাটা একদম ধার চলে গিয়েছিল, সেজন্য বাটতে কষ্ট হতো, টাইমও লাগতো। তো আজকে অনেক ভালো লেগেছে বাটতে, সময়টাও কম লেগেছে আর অনেক ভালোভাবে বাটতে পেরেছি ধার হওয়াতে। খুব বেশি করিও নি, তারপর আরও একটু করে দিলে সম্ভবত আরও ধার হয়ে যাবে। তো প্রথমে শুটকিটাকে বাটার পরে আমি পেঁয়াজটা বেটে নিলাম, তারপরে কাঁচামরিচ, তারপরে হচ্ছে ধনে পাতা ভালোভাবে বেটে নেব। আমি এটাকে দু তিনবার করে বাটবো, যেহেতু শুটকিটা একটু শক্ত, একদম ভালোভাবে বাটতে গেলে দু তিনবার করেই বাটতে হবে, একবারে হচ্ছে না। আমি আবারও একটু সবগুলো বেটে নিচ্ছি। আমার বাটা হয়ে গিয়েছে ভর্তাটা। আমি একদম শেষ ফিনিশিংটা দিয়ে দিচ্ছি ভর্তার। আর লটিয়া শুটকির ভর্তাটা অনেক ভালো হয়েছিল। চারটা ভর্তার চাইতে সব চাইতে আমার লটিয়া শুটকির ভর্তাটা বেশি ভালো লেগেছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এরপরে নিয়ে নিচ্ছি। পরে আমি চিংড়ি শুটকির ভর্তাটাও করে নিয়েছি। এটাও তদ্রূপ লটিয়া শুটকি যেভাবে ভর্তা করেছি ওভাবেই, তাই আর দেখালাম না। এখন আমি ভালোভাবে লবণটা মাখিয়ে নিচ্ছি, প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি মসুরের ডালের ভর্তাটা করে নেব। শুকনা মরিচের মধ্যে লবণ দিয়ে এখন আমি শুকনা মরিচটা ভালোভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। কাঁচা মরিচ দিয়েও করতে পারেন, আমার কাছে মনে হয়েছে মসুরের ডালের ভর্তাটা শুকনা মরিচ দিয়ে করলে মনে হয় একটু বেশি ভালো লাগে, তাই আমি শুকনা মরিচই নিলাম। তারপরে পেঁয়াজ দিলাম একটু বেশি করে, তারপর পেঁয়াজটাকে একটু ভালোভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। তারপরে আমি ডালটা দিয়ে দিচ্ছি, যেটা আমরা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তারপরে ধনে পাতা দিয়ে দিলাম। তারপরে এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর মসুরের ডালের ভর্তাটাও খেতে অনেক ভালো লাগে। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, যদি কেউ ট্রাই না করেন এর আগে। প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি, ভর্তাটা করা হয়ে গিয়েছে।
এখন আমি পোড়া টমেটোর ভর্তাটা করে নেব। এর জন্য ছেঁকে নেওয়া কাঁচামরিচ নিয়ে নিলাম। এরপরে লবণ দিয়ে একটু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি কাঁচামরিচ আর লবণের সাথে একটু ভালোভাবে একটু ম্যাশ করে নেব, যাতে করে একটু হালকা হালকা পানি ছেড়ে দেয়, পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। তারপরে ধনেপাতা দিলাম। এরপরে পোড়া টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোর যে উপরের ছিলকাটা আছে ওটা ফেলে দিতে হবে। এরপরে ভালোভাবে আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি। যেহেতু আমি একদম নরম করে এগুলোকে ছেঁকে নিয়েছি, সেক্ষেত্রে খুব বেশি ম্যাশও করতে হবে না, ভালোভাবে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিতে পারেন। বাসায় একদম সরিষার তেল শেষ হয়ে গিয়েছে, তাই দিতে পারছি না। একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। বছরের প্রথম দিনের বাঙালিদের জিভে জল আনা চার পদের ভর্তা রেডি। আমরা এখন দুপুরের খাবার খেতে বসে গেলাম। প্রথমে আমি পোড়া টমেটোর ভর্তা নিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। আর এই পোড়া টমেটোর ভর্তা দেখলে জিভে জল চলে আসে। এরপরে নিয়ে নিচ্ছি মসুরের ডালের ভর্তা। এটাও অনেক অনেক টেস্টি হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে আশা করছি। তারপরে নিয়ে নিচ্ছি লটিয়া শুটকির ভর্তা। এটা অনেক বেশি টেস্টি হয়েছিল, আমি এমনিতেই খেয়েছি। তারপরে নিয়ে নিলাম চিংড়ি শুটকির ভর্তা। এখন আমি একটা একটা করে চার পদের ভর্তা টেস্ট করব। প্রথমেই আমি লটিয়া শুটকির ভর্তাটা নিলাম। আর গরম ভাতের সাথে ভর্তা খেতে জাস্ট অসাধারণ লাগে। আর বছরের প্রথম দিন এভাবে করলাম, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। প্রথমে চিন্তা করেছিলাম একটু কেক তৈরি করব, তারপরে হচ্ছে একটু পোলাও মাংস তৈরি করব। ভাবলাম এসব কিছু না করে ভর্তা তৈরি করি, দুই প্লেট ভাত খাওয়া যাবে, পোলাও মাংস দিয়ে তো এক প্লেটও ভাত খাওয়া যায় না, তাই আমি এটাই করলাম। কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন আপনারা সবাই। এরপরে যেটা টেস্ট করছি সেটা হচ্ছে চিংড়ি শুটকির ভর্তা, এটাও অনেক ভালো হয়েছে। তারপরে টেস্ট করব পোড়া টমেটোর ভর্তা। আর সচরাচর টমেটোর ভর্তা তো সবসময় টেস্টি হয়। আমার কাছে যে কোনো ধরনের টমেটোর ভর্তা অনেক ভালো লাগে, টমেটোর সালাদ সব কিছুই ভালো লাগে।
তারপরে আমি টেস্ট করব মসুরের ডালের ভর্তা। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আপনাদের নতুন বছর যাতে সবার অনেক ভালো কাটে সেই দোয়ার ভালোবাসা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।